Justice! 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 Justice!
নমস্কার বন্ধুরা, ব্লগটা যদিও 14 তারিখে, কিন্তু দেখবেন আপনারা 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবসের দিন। তাই জন্য শুরুতেই সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। এখন এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন সেটা কালিম্পংয়ের। গোটা কালিম্পং মুড়ে দেওয়া হয়েছে তিরঙ্গা পতাকায়। সাধারণত কালিম্পং, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলো স্বাধীনতা উৎসব সে এক মস্ত বড় উৎসব। এই দিনগুলোতে এখানে বিশেষ মেলা বসে এবং ঢল নামে পর্যটকের। এই সময় যারা কখনো কালিম্পংয়ে গেছেন তারা বুঝতে পারবেন একটা অন্য রকমের ভাইব চলে। স্বাধীনতা দিবস পাহাড়ের উদযাপন, সে অন্য রকমের একটা অনুভূতি। কখনো যদি প্ল্যান করতে পারেন তাহলে চট করে চলে আসবেন। স্বাধীনতা দিবসে তো এমনিতেই ছুটি থাকেই, আগে পরে যদি 2-3 দিন একটু ছুটি ম্যানেজ করতে পারেন যারা দূরবর্তী অঞ্চলে থাকেন, তাহলে কিন্তু এক অনন্য অভিজ্ঞতা আপনাদের ঝোলায় ভরে থাকবে। যদি আমরা এত কাছে থাকি অথচ আমাদেরই এই অভিজ্ঞতা এখনও অর্জন করা হয়নি, তবে হবে নিশ্চয়ই একদিন না একদিন। যাই হোক, চলুন ফেরত আসি শিলিগুড়িতে। এই যে শ্রীমার এই কথাটা, সংসারে কিভাবে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। আমার শ্বশুরমশাই আজকে বেরিয়েছিলেন, আমার সকালেতেই জিম কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে এসে একটু ঘাম শুকিয়ে নিয়েছি, নিয়ে ঘরের পোশাকটি পরে নিয়ে শ্বশুরমশাইয়ের সাথে কথা বলতে শুরু করলাম। আমি বাড়িতে এসে দেখেছি উনি বাড়িতে নেই। যাই হোক, খাবার দাবার করে দিয়েই গেছিলাম, তা উনি নিজের মতো করে নিয়ে নিয়েছেন, নিয়ে কোথাও একটা বেরিয়েছেন। আমি ভেবেছি হয়তো বা কোনো বন্ধুর বাড়িতে গেছেন। টুপুরকে তখন, টুপুর সেই সময়টা বাড়িতে একাই ছিল, তবে আমার আসার আর আমার শ্বশুরমশাই বেরোনোর সময়ের ব্যবধান কিন্তু ওই বড় জোর 10-15 মিনিটের। তো যাই হোক, টুপুর এখন বড় হয়ে গেছে। তো তারপর শুনছি উনি এসে পরে বলছেন ওনার আজকে ছোট্টখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই সময়টায় যখন উনি বসে বসে কথাগুলো বলছিলেন তখনও তার অতটাও ব্যথা ছিল না, কিন্তু একটু বাদে ওনার নাকি একটু বেশ ব্যথা ব্যথা করছিল। তো যাই হোক, ছেলে আজকে আবার ফেরত আসবে, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবে। ভাগ্যিস ডাক্তারবাবু আমাদের পরিচিত, তাই দেখলেন, নাহলে এখন কিন্তু সব জায়গাতেই ডাক্তারবাবুদের খুব অমিল তৈরি হয়েছে। যাই হোক, এবার একটু মায়ের সাথে ভিডিও কলে কথা বলবো। অনেকদিন আপনাদের সাথে মায়ের সাক্ষাৎ করানো হয় না, চলুন এইভাবেই বরং একটু সাক্ষাৎ করিয়ে দিই।
বাহ, সুন্দর লাগছে। একটু দূরে হাত, একটু দূরে সরাও, দেখতে পাচ্ছি না। আরে বাবা, সে তোমার দূরে হয়ে যাচ্ছে, ও এদিক ওদিক দেখছি। আরে বাবা, নিজেকে দেখাও, নিজেকে নিজেকে নিজেকে। মমিনাদিকে বলো, মমিনাদিকে বলো একটু দূরে সরিয়ে দিতে।
মমিনা চলে গেছে।
মমিনা এই একটুকুনির জন্য আসলো, ও কোথায় ওষুধ কিনতে গেছিল।
বাহ, কিন্তু তোমার দিনের মধ্যে ওরকম অন্ধকার করে রেখেছো কেন ঘরটাকে?
ওখানে ওগুলো মমিনার কাণ্ড, ওই ওই জানলা টালা সব বন্ধ করে দেয়। যাই হোক, ওই আমি হাঁটু ভাঁজ করে ওই সোফার জানলাটা বন্ধ করতে পারি না তো।
আচ্ছা ঠিক আছে, এমনি কমফোর্টেবল তো?
তো হ্যাঁ, কমফোর্টেবল, খুব ভালো লেগেছে। আর তোর মানে নীল আকাশের মাঝখানে রংটা পরেছিস, সেটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
সেটাও তো তোর গায়েরটা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
হুম।
এরপর টুকটাক এ কথা সে কথার পরেই মা বলে উঠলেন, বাগানটা একটু দেখা, কি কি ফুল ফোটালি আজকে। মা এরকমভাবে বলেন, কি কি ফুল ফোটালি। তো যাই হোক, আপনাদের যেমন প্রত্যেক দিনই আমি দেখাই যে কি কি ফুল ফুটেছে আমার, মাকেও কিন্তু তেমনভাবেই রোজ দিন দেখাই। আজকে যেমন ফুটেছে গোলাপি জবাটা, এই রঙটা মায়ের খুব পছন্দ। মার বক্তব্য যে দিনহাটার জন্য একটা এরকম কিনতে হবে। তা আমি বলেছি ঠিক আছে, আমি গিয়ে না হয় তোমাকে এরকমভাবে কি এই শিলিগুড়ি থেকে গাছ নিয়ে যাওয়ার কোনো মানে নেই, দিনহাটার বাড়ির কাছে নার্সারিটা আছে, সেখান থেকেই ভাবছি মাকে একটা কিনে দেবো। এছাড়াও সমস্ত গাছই কিন্তু প্রত্যেক দিনই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই সময়টাই হচ্ছে আমার মায়ের সাথে ভিডিও কলের সময়। অন্যদিন এই সময়টা কিন্তু মার ঘর এত ঘুটঘুটে অন্ধকার থাকে না। আজকে কী কারণে জানি না মমিনাদি এরকমভাবে এত তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে। এখন দিনহাটাতে প্রচণ্ড মশা, এটা ঠিকই, কিন্তু তাই বলে এত তাড়াতাড়ি সমস্ত দরজা জানলা বন্ধ করে দেয়, এই আর কি। হয়তো এই কাজের দিদিদের ওপর পুরোপুরি নির্ভর করে থাকলে এটাই হবে। তো যাই হোক, ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। তো এখন একটুখানি মাকে আজকে যে আমরা বেরোবো সেই সম্পর্কিত কিছু খবরাখবর দিয়ে নিই।
প্রতিবাদ করতে তুমি কিন্তু যেও না।
আমি কোথায় যাবো? আমি ভাঙা পানি ল্যাংড়াতে ল্যাংড়াতে ওই ইয়ে পর্যন্ত যেতে পারি না।
আমি, টুপুর, বুম্বাদা হয়তো তিনজনেই আমরা যাব। হ্যাঁ, কোনো অসুবিধে নেই, আমরা কালকে ভোরবেলা জানাবো।
কতক্ষণ কতক্ষণ
কতক্ষণ মানে ভোর 4টে 4:30 বা তার আগেও হতে পারে। আকাশটা বড্ড বেশি কালো কালো করে এলো, তবে যা বৃষ্টি ঝরার এখনই ঝরে যাক, কারণ আজকে সন্ধেবেলাতে যেতে হবে। আমি আজকে ব্লগ শুরু করলাম দুপুরবেলা থেকে, মানে আপনাদের সামনে এসে স্নান টান করে নিয়েছি। সকালবেলাতে জিম কমপ্লিট করে এসে দেখেছি আমার শ্বশুরমশাই নেই। তিনি তার একটা প্যান্ট বানাতে এক টেলারের কাছে দিতে গেছিলেন এবং সেখান থেকে মানে টেলার যখন তিনি পৌঁছেছেন তখন টেলারের দোকান খোলেনি। টেলার একটা টুল দিয়ে মানে খুলছে আর কি, টুল দিয়ে বসে বলে মানে বসতে বলেছেন। তো সেখানে আমার শ্বশুরমশাই খানিকক্ষণ বসে তার মনে হয়েছে একটু হাঁটাচলা করি, হাঁটতে গেছেন, তখনই একটা টোটো বেপরোয়া এসে ধাক্কা মেরেছে। খুব একটা জোরে ছিল না, কিন্তু তিনি টাল খেয়ে পড়তে পড়তে ওই মানে যে মাস্টার জি যিনি আর কি, অবাঙালি একজন ভদ্রলোক, যার কাছে তিনি দিতে গেছেন মেঘদূত সিনেমা হলের কাছে, তার ছেলে, মানে ওরা বাপ বেটা দুজনেই দোকান চালায়, তা সে ভদ্রলোক এসে ছেলেটি এসে ছট করে আমার শ্বশুরমশাইকে ধরে ফেলেছে, কাছেই ছিল, যার ফলে উনি পড়েননি, কিন্তু পায়ে চোট খেয়েছেন। এখন এসেই আমার কাছে উপরে এসেছিলেন, তারপরেতে এখন বলছেন যে ব্যথা করছে, যন্ত্রণা হচ্ছে। তো ছেলে আজকে আবার আসছে ফেরত, মানে সে আজকেই গেছে, আজকেই ফেরত আসছে, এসে সে আবার বাবাকে আজকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। আচ্ছা, যা যার ভোগে থাকে তাকে সেটা ভোগ করতে হয়, এত করার কিছু না। তো বহুবার বারণ করা সত্ত্বেও আর কি তিনি গেছিলেন। ঠিক আছে, এটা ওই পুরনো অভ্যাসও বটে, একেবারে পুরোপুরি ছেঁটে ফেলা যায় না। যে মানুষের মাথা 16 আনার উপর 18 আনা চলে, এখনও চলে, পুরনো কিছু কিছু মানুষ এখনও রয়েছেন তার সমসাময়িক, তো কাজেই তাকে এত দৃঢ়ভাবে বলাও যায় না। তিনি যখন এখনও হাঁটতে চলতে পারেন তো তিনি তার মতো করে করেছেন, তবে কষ্ট হচ্ছে, এটা তো ঠিকই। তো যাই হোক, আপাতত আমি আজকে আমার দিনের বেলাতে বা অন্যান্য ব্লগগুলো একটু কম রাখবো ভেবেছি, কারণ প্রাত্যহিক রোজনামচা ব্লগ তো আপনারা প্রত্যেকেই দেখেন, কিন্তু এরকম একটা প্রতিবাদে আমি সামিল হতে চলেছি যেটা এর আগে কোনোদিনও আমি তো সামিল হইনি তথা কোনোদিনও শুনিও নি যে এরকমভাবে রাত দখল করতে যাবে মেয়েরা। তো আমার ব্লগের বেশিরভাগ পার্টটাই আমি সেখানকার জন্যই তুলে রাখলাম, তাতে করে পরবর্তী প্রজন্মের কাছে এটা একটা নথি থাকুক আমার পরবর্তী প্রজন্মের কাছে। এবং আমি টুপুরকেও সমান তালে ইনভলভ করেছি এবং বহু মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এটাতে ইনভলভ হচ্ছেন এই দাবিতে যে দোষীরা সাজা পাক এবং এই মানুষরূপী পশুগুলো কারা সেটা আমাদের সামনেও আসুক, না হলে আমরা ভুল করে বা অজ্ঞানতাবশত এদের কাছেই ডাক্তার হিসেবে পরিষেবা নিতে যাব, কিন্তু আমরা এটা না জেনেই হয়তো বা যাব যে এরা আসলেই ডাক্তার নয়, এরা আসলে পশু। তো সুতরাং তাছাড়াও যে মানে এটা তো ইয়ার্কি নয় যে একটা মেয়েকে আমি মেরে ফেলবো। তুমি সিস্টেম ফলো করে ঠিকঠাক যথোপযুক্তভাবে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ডাক্তার হচ্ছ কিনা সেটা আমরা জানি না, মানে যারা দোষ করেছে তাদের। কিন্তু যে মেয়েটি মারা গেল সে তো একটা দায়িত্ববান ডাক্তার, সে তো তার মেধার জন্যই ব্যাপারটাকে অ্যাচিভ করেছে, তার তো সমাজকে অনেক কিছু দেওয়ার ছিল। এই মৃত্যুটা না কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না, কোনোভাবেই না। মানে এবং এটা শুধু আমার একার কথা না, বহুজনের কথা। এবং এটা একটা সফল হতে চলেছে, এমন একটা মুভমেন্ট যেটা ভীষণ রকম সাকসেসফুল হবে। আর অনুগ্রহপূর্বক এই জিনিসটাকে নিয়েও মানুষ ট্রোল করছে, সেটা করে নিজেদেরকে ছোট আর যাই হোক, ঠিক আছে, আমার কথায় কিছু যায় আসে না। আপাতত আমি আজকে একটু গাছে জল দেবো। এই যে দেখুন পুরো মাটিটা সাদা হয়ে গেছে, কারণ একটু বৃষ্টি বাদলা হতে জন্য খুব বেশি জল দিতে পারছিলাম না। আমার একটা গাছে একটু বেশি জল হয়ে গেছিলো জন্য অসুবিধে হচ্ছিলো, সেজন্য মানে একটু মাথাটা কম খেলাতে পারছি এইসব ব্যাপারগুলো। কালকে এটাতে জল দিয়েছি সকালবেলায়, আর জল দিইনি, তা একদম ধুলো ধুলো হয়ে গেছে, এটাতে জল দিয়ে নিই, তারপরে একটু খেয়ে নিই, তারপরে আমি নিরন্তর জপ করব। আজকে একদম ঠিক করে নিয়েছি অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত মন সায় দিচ্ছে, কারণ আমাদের প্রার্থনারও তো প্রচুর জোর, এটাও তো মানতে হবে। তো চলুন আপাতত গাছটাকে খাইয়ে নিয়ে তারপর নিজেরা খাই। মাসি আজকে একটা রান্না করেছে বটে, যেটা আর আগে কখনো খাইনি। সেটা হচ্ছে আজকে আমাকে বললো যে গোবিন্দভোগ চাল না একটু ভিজিয়ে দাও, তা আমি ভিজিয়ে দিলাম, যেটা ছিল বুম্বাদা তো নিয়ে যাওয়ার পরেও কিছুটা ছিল, আরও খানিকটা ভিজিয়ে দিলাম, দিয়ে এটাকে বেটে একটা বড়া মতো করেছে, তারপর আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি মতো করেছে। এটা খেয়ে কেমন লাগবে সেটা আপনাদের জানাবো, যদি ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব। বাপরে বাপ, ইনিও যাচ্ছেন এবং সেই লেভেলের ব্যস্ত। সেই কি গো,
হ্যাঁ হ্যাঁ,
কিছু বলবে না? একটু কাজটা করে নেবে তারপর বলবে।
কাজটা করে নিয়ে বলি।
আচ্ছা, আজকে সেও যাচ্ছে আমাদের সাথে, একটু আগেই কলেজ থেকে ফিরেছে।
আচ্ছা।
তো আমি এখন টুকটুক করে একটু প্রস্তুতি শুরু করি। একটা জলের বোতল নিতে হবে, আরও কয়েকটা জিনিসপত্র টুকিটাকি নিতে হবে, সেগুলো সমস্ত কিছু নিয়ে তারপর যাব। আমরা বেশ ভালো একটা ঘুম দিয়ে নিয়েছি, যাতে করে রাত্রেবেলা একটু টানতে পারি। কিন্তু এই ভদ্রলোক কী করবেন বুঝতে পারছি না, একটু আগেই ফিরলেন, তারপর কাজকর্ম সেরে তারপর আমার সাথে বেরোবেন। ইনি আর টুকুর একটু হালকা ডিনার করে নেবেন, আমিও একটু খাবো, একটু মুড়ি খেয়ে বেরোবো। আমি রাত্রেবেলায় যেহেতু না খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, তাই কোনো কিছু খেলেই আমার একটু অস্বস্তি হবে, সেই জন্য। মোটামুটি তৈরি হয়ে গিয়েছি, জানি না মুখটা দেখা যাবে কিনা। এই যে ভেতরে নিয়েছি এক বোতল জল আর এই একটা বিস্কিট, ব্যাস আপাতত এইটাই। আর কোনো ব্যাগ নেবো না ঠিক করেছি, বা নিতেও পারি আমার ওই ইসের ব্যাগটা, কী বলে কাঁধ ব্যাগটা, ওটার ভেতরে জগন্নাথকে নিয়ে যাব, বজরংবলীও থাকবেন। তো যাই হোক, আপাতত তাহলে ওটা হাত ব্যাগেতেই নিই এই ফোন টোনগুলো। এটা এক প্যাকেট বিস্কুট নিলাম অনেকগুলো কারণেই। মোটামুটি আমরা তৈরি হয়ে গিয়েছি আজকে। আর এই পোশাকটাই পরছি, কারণ খুব কমফোর্টেবল পোশাক পরাটা উচিত। আর অন্য কিছু খুঁজতে ইচ্ছে করছে না। এটা অন্য কোনো অনুষ্ঠান নয়, এটা প্রতিবাদ একটা সংগঠিত করতে যাব। সময় প্রায় সন্নিকটে, বোধিসত্ত্ববাবু এখনও কাজ করছেন, ওর কাজটা প্রায় শেষের পথে। তারপর ওনাকে একটু খেতে দেবো, খেয়ে 2-3 মিনিট বসবেন, তারপরেই বেরিয়ে যাবেন। তো কাজ একটু খেয়ে নিলে আগে পারতে, বুঝলে, তারপরে ছুটতে অসুবিধে হবে, আবার খেয়েই কি বেরোনো যায় বলুন। তো ঠিক আছে, রাস্তা বেরিয়ে কত দূর ব্লগ করতে পারবো জানি না, যত বিবেক সায় দেবে করবো, আর সেটা না হলে করবো না, কারণ যে উদ্দেশ্যে যাওয়া সেটা তো আমি আপনি সবাই জানি। ব্যাগেতে আরও দুটো জিনিস এক্সট্রা নিলাম, ছাতা নিতে ভুলে গেছিলাম। শিলিগুড়িতে যা অবস্থা আজকাল, ছাতা নিতেই হবে। তবে আশা করছি আজকে আর বৃষ্টি হবে না, মা প্রকৃতিও আমাদের উপর সদয় থাকবেন। অনেক রাত হয়ে গেছে, কিন্তু বাবা এখনো জেগে আছে। না, জেগে নেই, ঘুমিয়ে পড়েছে। 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়েন, অনেক রাতই ওনার জন্য, 10:45। আস্তে আস্তে।
আমরা যখন বেরোচ্ছিলাম তখন আমাদের আশপাশ থেকে অনেকেই বাড়ি থেকে বেরোচ্ছে, তার আগেও কিছু মানুষ চলে গেছে, কিন্তু ওই যে আমরা পা বাড়ালাম, এই বাড়ি থেকে ও বাড়ি থেকে সবাই বেরোচ্ছে, আমাদের সাথে সাথে বেরোলো আমাদের ফ্ল্যাট থেকে বেশ কয়েকজন মানুষ। তারা আমাদের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী এবং ওখানে গিয়ে পৌঁছলাম এবং বুঝলাম ঠিক একটা জনসমুদ্রে এসে পড়লাম। আমি ঠিক এইটাই ইম্যাজিন করেছিলাম যে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে অগুন্তি কণ্ঠ একটা কথাই বলবে, আমাদের বিচার চাই, এবং সেটাই হলো। বাস্তবে বন্ধুরা, বোধিসত্ত্ববাবু আমাদের সাথে যাবেন, তবে আমাদের একটা মহিলাদের লাইন করে দেওয়া হয়েছিল, সেখানে পুরুষরা লাইনটাতে ছিল না, তিনটে লাইন পরপর ছিল, তারপর সেটা দুটো হয়ে যায়, কিন্তু ছেলেরা তাদের পাশে পাশে যাচ্ছিল। সব মিলিয়ে হসপিটাল মোড় পর্যন্ত আমাদের লাইনটাতে কেবল আমরা মহিলারাই যাচ্ছিলাম এবং পাশে পুরুষরা আলাদাভাবে যাচ্ছিলেন। তারপর সেখান থেকে সব মিলেমিশে একাকার হয়ে যায় এবং তারপর থেকে শুরু হয় জনসমুদ্রে ভেসে যাওয়া। যতটা রাস্তা আমরা হেঁটেছি ততটা রাস্তা ঘাড়ে বাচ্চা নিয়ে, মা বাবা কোলে নিয়ে, শাঁখের ধ্বনি, বৃদ্ধ বৃদ্ধা দম্পতি, তাদের দুজনের হাতে দুটো লাঠি এবং একটি হাতে তারা পরস্পরের হাত ধরে রয়েছেন এবং শুধু মুখে একটাই কথা, আমাদের মেয়ের বিচার চাই। হাঁটার গতি যথেষ্ট স্লথ, মাঝে মাঝে তারা স্লোগান থেকে মুখ ফিরিয়ে বলছে, আমাদের বাবা তোমরা ধাক্কা মেরো না। এই পরিস্থিতিতেও মানুষ বেরিয়েছেন, শুধু মুখে একটাই কথা, we want justice. একটু বাদেই একজন ভদ্রমহিলাকে আপনারা দেখবেন, পেছন থেকে দেখবেন, যাকে দেখে আপনারা বুঝতে পারবেন তার কিন্তু হাঁটতে যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তিনি তবুও বেরিয়েছেন। বহু পরিচিত মানুষ, বহু বহু জনের সঙ্গে দেখা হলো, আবার বহু অপরিচিত মানুষও মানববন্ধনে আমরা সামিল হলাম। মনের দিক থেকে আত্মার যোগের সাথে আজকে আমরা যুক্ত হলাম এবং বেশ কিছু ভাই তারা কিন্তু গান গাইছে। আমার এই গান গেয়ে প্রতিবাদটাকেও যথেষ্টই সমর্থন করি। আমার মনে হয়েছে যে যেমনভাবে পারে প্রতিবাদ করুক, প্রতিবাদ তো করছে, তাহলেই যথেষ্ট। ঠিক এই সামনেই দেখুন একজন ভদ্রমহিলা, লাল পেড়ে সাদা শাড়ি। আমি কিন্তু খানিকটা স্পিড বাড়িয়ে দিয়েছি আমার ভিডিওতে, সেজন্য বোঝা যাচ্ছে না, আমরা সামনে ছিলাম তো, ওনার কিন্তু হাঁটতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও তিনি এসেছেন।
চলো। Justice! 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 Justice!
টুপুর আমার থেকে দুজন ব্যক্তি আগে এগিয়ে গেছেন, টুপুর মাঝখানে রয়েছেন। একজন হচ্ছেন টুপুরের আগে যিনি রয়েছেন তিনি ডক্টর সুস্মিতা মুখার্জি। আমার পাশে রয়েছেন শাশ্বতী দি। শাশ্বতী দি শিলিগুড়ি একটি স্কুলের ইংরেজি শিক্ষিকা। আর টুপুরের পেছনে রয়েছেন টুপুরের জীবনের প্রথম প্রিন্সিপাল, অর্থাৎ স্টেপ কিডসের প্রিন্সিপাল মিসেস চন্দ, সুস্মিতা চন্দ, তিনি টুপুরকে একেবারেই আগলে রেখেছেন, যে ছোটোবেলা থেকেই তিনি টুপুরকে আগলে রাখেন। এই ভদ্রমহিলার প্রতি না আমাদের কৃতজ্ঞতা কিন্তু অপরিসীম, অনেকগুলো কারণে। বিভিন্ন সময় হয়তোবা ব্লগে এনার কথা বলেওছি, কিন্তু পরিস্থিতিটা এমন যে সামনে আলাপ করে দিতে পারলাম না। তবে নিশ্চয়ই একদিন না একদিন আপনাদের সাথে আলাপ এনার হবেই। যাই হোক, আপাতত চলুন, দুর্দান্ত একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটাকে যতটুকু পারি ক্যামেরাবন্দি করব, কিন্তু বেশিটা করতে পারিও নি, কারণ সেই সময়টায় ক্যামেরার কথা মনেও ছিল না অনেক ক্ষেত্রে।
Justice! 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 Justice!
Vande Mataram.
ফিরতি পথে 12:30টার সময় দেখছি ভট্টাচার্য স্টোর্স তখনও খোলা। একটা পতাকা কিনে নিলাম, তারপর বাড়ি যাব।
ওরকম করে রেখে গেছি, ওগুলো কোনোভাবেই আর মানে ইয়ে করা যেত না, তখন আমি ঘুমোতে পারতাম না। টুকুর যখন চান করেছে, চান করতে ঢুকেছে, সেই ফাঁকে আমি এসে পুরোটা ক্লিন করে সব রান্না করা সব কিছু হয়ে এবারে এদিকে অ্যাকোয়াগার্ডের জল টল ভরে, মানে 5 লিটার জল ভরে টরে সব রেডি করে রেখেছি। যখন বাড়ি এসেছিলাম তখন বাজে 12:45 মতো, এখন তো 1:30টার মতো করে বেজে গেছে, এই মাত্র স্নান করে বেরোলাম। তো যাই হোক বন্ধুরা, কালকে আশা করছি বোধিসত্ত্ববাবু ব্লগে আসবেন, উনি আজকে প্রচণ্ড ক্লান্ত। তো ঠিক আছে, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে কালকে। আজকে যা অভিজ্ঞতা আমাদের হলো সেটা অবর্ণনীয় এবং একটা অদ্ভুত প্রশান্তি, অদ্ভুত একটা আনন্দ যে এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা বেরিয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে স্টুডেন্ট, প্রচুর ছাত্রছাত্রী, সাধারণ গৃহবধূ থেকে শুরু করে তাদের পরিবারের সমস্ত লোকেরা, মানে সব মিলিয়ে মিশিয়ে এক জনসমুদ্র যেন ভেসে যাচ্ছে। কোনো ঠেলাঠেলি নেই, কোনো রকম বিশৃঙ্খলা নেই, প্রত্যেকের মুখে একটা কথা, we want justice. এবং প্রচুর নেপালি দেখলাম আজকে, মানে ইয়েতে মেয়েটি যেন বিচার পায়।
সারা পশ্চিমবঙ্গের কী অবস্থা সে তো কিছুটা পরিমাণ দেখলাম, মানে 1-1.5 মিনিটের বেশি দেখতে পারিনি কাজকর্ম করে টোরে, এবং ভীষণ ক্লান্ত। শিলিগুড়িতে জনসমুদ্র হয়েছে এবং খুব আশাব্যঞ্জক একটা দৃশ্য দেখেছি, সেটাই বলতে পারি আপাতত। আর আপনাদের নিজের নিজের শহরে কেমন হয়েছে সেটা একটু জানাবেন কমেন্টে। খুব আগ্রহ রইল সেগুলো দেখবার। সবার খবর তো সবসময় আমি পেয়ে উঠবো না, অত চ্যানেল দেখারও আমার সময় নেই। কাজে আপনারা যদি নিজেরা জানান যে আপনাদের কী অভিজ্ঞতা হয়েছে তাহলে খুব ভালো লাগবে আমাদের। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ঠিক আছে, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।